চলছে ক্লাব ফুটবলের বিরতি। ইউরোপীয় ফুটবলের ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার পর শুরু হবে নতুন মৌসুম। গত মৌসুম শেষ করে আন্তর্জাতিক ফুটবলের ব্যস্ততা কাটিয়ে বর্তমানে ফুটবলাররা অংশ নিচ্ছে নিজ নিজ ক্লাবের হয়ে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে। কখন শুরু হবে নতুন মৌসুমের ফুটবল? লিগ ফুটবল কবে শুরু হবে? ইউরোপীয় শীর্ষ ৫ লিগের শুরুর সময় জানার অপেক্ষায় ভক্তরা। সেই ভক্তরা আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে নতুন মৌসুমে লিগ ফুটবল উপভোগ করার জন্য। এখনই শুরু হচ্ছে না নতুন লিগ। নতুন মৌসুমে লা লিগার যাত্রা শুরু হবে আগামী ১৫ আগস্ট থেকে। অ্যাথলেটিকো গেটাফের ম্যাচের মধ্য দিয়ে শুরু হবে ২০২৪-২৫ মৌসুমে লা লিগার যাত্রা। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগের যাত্রা শুরু হবে ১৭ আগস্ট। ১৭ আগস্ট ম্যানচেস্টার ইউনাইটেড ও ফুলহামের মধ্যকার লড়াইয়ের মধ্য দিয়ে শুরু হবে ইংলিশ প্রিমিয়ার লিগের ২০২৪-২৫ মৌসুমের যাত্রা। এদিকে ফরাসি লিগ ওয়ানের যাত্রা শুরু হবে ১৮ আগস্ট মপেলিয়ার ও স্ট্রাসবার্গের ম্যাচের মধ্য দিয়ে। ইটালির শীর্ষ লিগ সেরিয়া শুরু হবে Inter Milan ও গেনোয়ার ম্যাচের মধ্য দিয়ে আগামী ১৭ আগস্ট। জার্মান লিগ বুন্দেসলিগার যাত্রাটা শুরু হবে আগামী ২৪ আগস্ট মনশেনগ্লাডবাখ ও লেভারকুজেনের ম্যাচের মধ্য দিয়ে।